SR Crypto BD পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ দিব যে Cheelee অ্যাপস থেকে সত্যি ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যাচ্ছে কি না। ঠিক আছে, অনেকেই বলছে যে না, এখান থেকে কোনো পেমেন্ট পাওয়া যাচ্ছে না, যদি পেমেন্ট পাওয়া যায় সেটা অল্প পরিমাণে, কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ দিব যে সত্যি এখান থেকে ভালো পরিমাণে ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়া যাচ্ছে কি না। ঠিক আছে, তো ফ্রেন্ডস, এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পৌঁছলে দেখতে পাবেন Telegram channel link লেখা আছে। এই লিঙ্কের উপর যদি ক্লিক করেন তো ফ্রেন্ডস আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঠিক এই জায়গাতে পৌঁছে যাবেন। তো ফ্রেন্ডস, এখানে পৌঁছার পর আপনি যদি ওপর দিকে যান, আপনি অসংখ্য লি কয়েন সেল payment proof আপনি দেখতে পাবেন। দেখেন ফ্রেন্ডস, এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটু উপর দিকে যদি যাই তো আপনাকে দেখাবো, এই যে এখানে লক্ষ্য করুন, একজন $3, একজন $9, তারপর নিচ দিকে দেখেন, না উপর দিকে দেখেন, আর একজন $11 এবং আরেকজন $3। এরকম করে আমার কমিউনিটির ভিতরে এবং আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে ইনস্ট্যান্ট তারা কিন্তু ইনকাম করছে। তো আমি যদি আমার ইনকামটা দেখাই আপনাকে, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমার ইনকামের কিছুটা অংশ আমি এমএক্সিতে উইথড্র করে রেখেছি, কারণ আপনারা জানেন যে লি কয়েনটা এমএক্সিতে কিন্তু লিস্ট আছে। তো ফ্রেন্ডস, আমার ওয়ালেটে যদি আসি, এই যে লক্ষ্য করুন স্পটে যদি আসি, তো ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন $11.52 আপনি দেখতে পাচ্ছেন। এবং আমার Cheelee যে অ্যাপসটা আছে, সে Cheelee অ্যাপে যদি প্রবেশ করি এবং মার্কেট, তারপর আমার ওয়ালেট, এই যে ফ্রেন্ডস ওয়ালেটে লক্ষ্য করুন $8.36। তো আপনারা দেখতে পেলেন এমএক্সিতে $11.50 এবং এখানে $8, মোট প্রায় $20। এবং পিএনবি ক্যাশ পের জন্য আমি Cheelee থেকে ইনকাম করা $2 সমপরিমাণ এখানে আমার মেটামাস্কে কিন্তু $2 সমপরিমাণ বিএনবি গ্যাস ফি হিসাবে আমি রেখেছি। মানে এখানে প্রায় $22 $23 মতো আমি অলরেডি ইনকাম করে ফেলেছি। তো ফ্রেন্ডস, এখানে আপনারা জানেন যে কাজ করতে গেলে আপনাকে একটা গ্লাস বাই করতে হবে। গ্লাস বাই করার পরে গ্লাসের টাকা উঠিয়ে তারপরে আমি এটা ইনকাম করেছি। তো ফ্রেন্ডস, আমি মুসলমান ঘরের ছেলে, আল্লাহর কসম খেয়ে বলছি, এখানে লক্ষ্য করুন ইনস্ট্যান্ট কিন্তু ইনকাম হচ্ছে, যার কারণে আমি বারবার এই ভিডিওটা বানাচ্ছি এই Cheelee অ্যাপসটা নিয়েই। এবং আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখেন তো এই বেশ কিছুদিন থেকে, এই 4-5 দিন থেকে কিন্তু আমি শুধুমাত্র এই ইনস্ট্যান্ট পেমেন্ট এটা দিচ্ছে, যার কারণে আমি বারবার শেয়ার করছি।
এবং ফ্রেন্ডস, আমি আরেকটা নতুন চ্যানেল ক্রিয়েট করে ফেলেছি, এই যেখানে লক্ষ্য করুন SR Cheelee channel. তো এটা আমি কেন ক্রিয়েট করে ফেলেছি, যে যারা এখানে কাজ করবে তাদের জন্য আমি সিক্রেটভাবে এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো ফ্রেন্ডস, কিভাবে তারা ইনকাম করছে, সিক্রেট টিপসটা কি আমি আপনাদেরকে বলি। সে টিপসটা আপনি এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে আপনি যুক্ত হতে পারলে সে টিপসটা আপনি পাবেন। আর সে টিপস অনুযায়ী যদি আপনি কাজ করেন, আমি আপনাকে প্রফিটটা বলে দিচ্ছি, প্রত্যেকটা কাজের বিনিময়ে আপনি $2 করে পাবেন। মানে আজকে আপনি একটা কাজ করলেন $2 পাবেন, যদি আজকে আপনি দুটা কাজ করেন তাহলে $4 পাবেন। আগামীকাল হয়তো আপনি 5টা কাজ করলেন আপনি $10 পাবেন, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা কাজের বিনিময়ে আপনি $2 প্লাস হবে না, তো $2 সম পরিমাণ করে আপনি কিন্তু লি কয়েন পাবেন। এই যে এখানে যেভাবে আপনি লি কয়েন দেখতে পাচ্ছেন, এখানে যে ডলারটা দেখাচ্ছে সে ডলারটা কিন্তু এই যে লি কয়েনের জন্য কিন্তু দেখাচ্ছে। Lee coin 3.75 Lee coin value দেখাচ্ছে $8। এরকম করে আপনি $2 সম পরিমাণ করে লি কয়েন আপনি কিন্তু পাবেন। তো ফ্রেন্ডস, আপনি এখন বলতে পারেন যে ভাই তাহলে টিপসটা আপনি আমাদেরকে বলছেন না কেন? তা আমি এখানে সত্য কথা বলি যে যারা এখানে গ্লাসটা বাই করবে, শুধুমাত্র তাদের জন্য টিপসটা কাজে লাগবে। কারণ এখানে গ্লাস বাই করা ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না, কোনো টিপস ফলো করেও আপনার কোনো লাভ হবে না। যার কারণে আমি বলে দিয়েছি আগে থেকেই যে যারা আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর 3 দিনের ভিতর 9 থেকে 8, $9, $10 ক্লেম করবে। ক্লেম করার পর এখানে যে গ্লাসটা যারা বাই করে নিবে তাদেরকে আমি শুধুমাত্র এই চ্যানেলে যুক্ত করে দেবো, বুঝতে পারলেন? তো আমি যদি আমার চ্যানেলটা একটু ওপেন করি, ইনস্ট্যান্টভাবে তারা ইনকাম করছে এবং আমার এলাকার ফ্রেন্ড সার্কেলের ভিতরে তারাও কিন্তু ইনস্ট্যান্ট ইনকাম করছে। এই যে লক্ষ্য করুন, ওপর দিকে প্রথমেই কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা যদি আপনারা দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি গ্যারেন্টি দিচ্ছি 100-তে 100% আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট ডলার ইনকাম করতে পারবেন, কোনো সন্দেহ নাই। তো ফ্রেন্ডস, এখানে আপনি যদি জয়েন হতে চান যে হ্যাঁ আমি ভাই কাজ করব এখানে, আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমি ডলার ইনকাম করতে চাই, তাহলে আপনি কি করবেন, এই যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনি এই যে Cheelee join link লেখা আছে, এই লিঙ্কটার উপর আপনি একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঠিক এই জায়গাতে আপনি পৌঁছে যাবেন, অথবা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে এসে এই যে পিন পোস্টের উপর ক্লিক করলে ঠিক এই জায়গাতে পৌঁছে যাবেন। তো এখানে আসার পর লক্ষ্য করুন, ডাউনলোড লিঙ্ক লেখা আছে। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনার প্লে স্টোরে আপনাকে নিয়ে চলে যাবে। তো প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অবশ্যই আপনাকে এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে, কারণ এটা লুট বক্সের মতন অফার, লিঙ্ক থেকে ডাউনলোড না করলে আপনি রিওয়ার্ড নাও পেতে পারেন। তো অবশ্যই আমার রেফার লিঙ্ক থেকে, এই লিঙ্ক থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি অবশ্যই এই ভিডিওটা এই যেখানে লক্ষ্য করুন অ্যাকাউন্টে এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি সুন্দরভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন।
এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যখন আপনার 3 দিনের ভিতর 9-10 ডলার ইনকাম হয়ে যাবে, আপনি গ্লাস বাই করে ডলার ইনকাম করতে চাচ্ছেন, আপনি অবশ্যই এই যে উইথড্র ভিডিও লেখা আছে এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি সুন্দর একটা প্রসেস পাবেন যে কিভাবে আপনি এখান থেকে গ্লাসটা বাই করবেন। গ্লাসটা বাই করার পর লি কয়েনটা সেল করে গ্লাস বাই করার টাকাটা আপনি ফেরত পাবেন। এই প্রসেসটা সম্পূর্ণ এই ভিডিওতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা বানার একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা ক্রিপ্টো মাইনের কাজ করি। দেখেন, আমিও কিন্তু Pi network, B network, Ruby network, Userlink network এগুলো চালাই, এগুলো মাইন করি। তো এগুলোতে কখন আমাদেরকে ইনকাম দেয়? যখন এদের কয়েনটা মার্কেটে আসে, কেওয়াইসি হয়, তারপর আমাদেরকে ইনকাম দেয়, ঠিক আছে? কিন্তু এখানে এই Cheelee অ্যাপসটা সরাসরি ইনস্ট্যান্ট আমাদেরকে পেমেন্ট দিচ্ছে ভাই। তাহলে আপনি কেন করবেন না কাজটা, বুঝতে পারলেন? যারা অনলাইনে বলে যে অনলাইনে ফেক, এই কাজগুলো করে কোনো লাভ নাই, তাদেরকে আমি প্রমাণ দিলাম ইনস্ট্যান্ট। এবং আমি মুসলমান ঘরের সন্তান, আল্লাহর কসম খেয়ে আপনাকে সত্য কথাই বলছি, আমি নিজে পেমেন্ট পেয়েছি, এজন্য আপনাকে এত কনফিডেন্স সহকারে বলতে পারছি, ঠিক আছে? তো সকলেই জয়েন করে ফেলুন, কাজ শুরু করে দেন, ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।